একের পর এক চমক দেখাচ্ছে মালিক সিডস। দেখেন, এটা হচ্ছে রেড জুয়েল জাত, গাছ প্রতি আট থেকে দশ কেজি। হ্যাঁ, এবং এটা হচ্ছে এই গাছের বয়সটা সত্তর থেকে পঁচাত্তর দিন। এই হচ্ছে তার টমেটো, একদম খুবই সুন্দর। এখানকার কৃষকদের মতে হচ্ছে এর উপরে খুব গ্লেজ আছে, একটা গ্লেজ দেয়। এই গ্লেজ দেওয়ার কারণে এবং এই যে আকার আকার আকৃতির কারণে এই টমেটোর বাজার দাম বেশি, চাহিদাও বেশি। আরেকটা দিক যেটা মালিক সিডসের সব জাতেই আছে, ভাইরাসের আক্রমণ খুবই কম। দেখেন পুরা ক্ষেত, কোনো জায়গায় ভাইরাসের ভয় নেই। তো আপনারা যারা আগামীতে চাষ করতে চাচ্ছেন টমেটো সহ যে কোনো ফসল, নিশ্চিন্তে মালিক সিডসের বীজ বেছে নেন। আর এই জাতটা হচ্ছে রেড জুয়েল। এই জাতটাও এই ধরনের টমেটোর চাহিদা যে এলাকায় আছে, যেখানে আছে, সেখানে আপনারা এই রেড জুয়েল জাতটা বেছে নেবেন। আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। ধন্যবাদ।